ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, তোমাদের মধ্যে সবচাইতে প্রিয় মানুষ, সবচাইতে আদর্শবান ব্যক্তি হচ্ছে সেই লোকটা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে লোকটা বেশি বেশি করে, যে লোকটা বেশি বেশি করে, যে লোকটা বেশি বেশি করে আল্লাহকে ভয় করে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে লোকটা তোমাদের মধ্যে ওই লোকটা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তোমাদের মধ্যে ওই লোকটা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তোমাদের মধ্যে ওই লোকটা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যে ব্যক্তি ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, যে লোকটা আল্লাহকে বেশি বেশি ভয় করে। তাহলে এ আয়াতের সার নির্যাস হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে বিভিন্ন দলে, বিভিন্ন গোষ্ঠীতে, বিভিন্ন জাতিতে, বিভিন্ন রূপরেখায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের মধ্যে, আপনাদের মধ্যে, মানব জাতির মধ্যে, মানব সমাজের মধ্যে সবচাইতে প্রিয়, সবচাইতে আল্লাহওয়ালা, সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে ইনদাল্লাহি আতকাকুম, যার পরহেজগারিরা বেশি আছে, যার আল্লাহ ভীতি বেশি আছে, যিনি আল্লাহকে বেশি ভয় করেন, যিনি আল্লাহকে বেশি ভয় করেন, তিনি হলেন এই সমাজের মধ্যে, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আদর্শবান ব্যক্তি। তাহলে আমরা এই ছোট্ট একটি আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কোনটি, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কোনটি, কোন মানুষটি সর্বশ্রেষ্ঠ, কোন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, কোন ব্যক্তি আল্লাহওয়ালা। দেখুন, এই ইতিপূর্বে গত জুমায় যে একটি হাদিসের উদ্ধৃতি দিয়েছিলাম, সে হাদিসটি পুরোপুরিভাবে আপনাদের সামনে আলোচনা করতে পারিনি, তাই সেই হাদিসটিকেই আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমরা এই হাদিস থেকে আমরা নির্যাস বা এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ যে সাত শ্রেণীর ব্যক্তি, সাত শ্রেণীর আদর্শবান ব্যক্তিরাই শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের ছায়ায় অবস্থান করবে। এবারে আপনি বলছেন, মৌলভী সাহেব, আমিও তো আদর্শবান মানুষ, আমিও তো ভালো মানুষ, আমিও তো আল্লাহওয়ালা, আমি তো দিনদার। জি, আপনাকে দেখাচ্ছি আপনি কতটুকু আল্লাহওয়ালা, আপনি কতটুকু আল্লাহকে চিনেন, আপনি কতটুকু আল্লাহকে ভয় করেন, আপনি কতটুকু আদর্শবান ব্যক্তি। হাদিসটি আলোচনা করছি, তাহলে আপনি অনুভব করতে পারবেন যে আপনি কতটুকু আপনি আদর্শবান ব্যক্তি, আপনি আদর্শ পুরুষ কিনা। কেউ বলেছেন আরশে আজিমের ছায়া, কেউ বলেছেন আল্লাহর রহমতের ছায়া। যাই হোক, যে কোনো ছায়াই হোক না কেন, সেইখানে আপনার আমার জন্য আল্লাহ ভীতি ব্যক্তিদের জন্য, আদর্শবান ব্যক্তিদের জন্য আল্লাহর একটা রহমতের ছায়া থাকবে, যেখানে মাথার নিকটবর্তী সূর্য চলে আসবে। সেই সূর্যের তাপে, সূর্যের উত্তাপে আপনার মাথার মগজ, শরীরের যত রকমের মগজ রয়ে, যত রকমের চর্বি রয়েছে, সমস্ত চর্বি, সমস্ত মগজ গলে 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 পানি হয়ে আপনার কিনা কারো এক একজনের গুনার কারণে, অপরাধের কারণে কারো হাঁটু পর্যন্ত পানি হবে, কারো মাজা পর্যন্ত পানি হবে, কারো বুক পর্যন্ত পানি হবে, কারো আপনার কিনা গলা পর্যন্ত পানি হবে, কারো নাকের ডগা পর্যন্ত পানি হবে। সেই দিন ওই লোকটাই বুঝবে, ওই অপরাধী ব্যক্তি বুঝবে যে আজকে আমার কি দুরবস্থা। আপনাকে কি দিয়ে বুঝায়, পৃথিবীর কোন উদাহরণ, কোন ব্যাকরণ দিয়ে বুঝায় যে হাসরের ময়দানটা, সেই মহাপ্রলয় দিনটা কেমন দিন হবে। সেই দিন সম্বন্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। সেই দিন, সেই মহাপ্রলয় দিনে সাত শ্রেণীর ব্যক্তি সেই আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। সেই দিন তারা ত্রাহি ত্রাহি করবে না, নাফসি নাফসি করবে না, সেই দিন তারা বাপরে মারে করবে না, সেই দিন তারা চিৎকার করবে না, সেই দিন তারা ভয়ভীতি হবে না, সেই দিন তাদের কোনো রকমের দুঃখ বেদনা থাকবে না। সেই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে আপনি আছেন কিনা একটু দেখুন তো। সাত শ্রেণীর আদর্শবান ব্যক্তির মধ্যে আপনি পড়েন কিনা একটুকু আপনি পরীক্ষা ও নিরীক্ষা করে, আপনি একটু যাচাই ও বাছাই করে নিজেকে একটু একটু দেখার চেষ্টা করেন। আল্লাহ রসুল বলছেন, ইমামুন আদিলুন, ওই লোকটা আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, নেই ইনসাফ করনেওয়ালা, নেই ইনসাফ করনেওয়ালা, নেই ভাবে বিচার করনেওয়ালা, নেই ইনসাফ করনেওয়ালা, সকল বিষয়ে নেই বিষয়, নেই ইনসাফ করনেওয়ালা সেই দিন হাসরের দিবসে ছায়ায় অবস্থান করবে। যদিচ এই কথাটি গত জুমায় আলোচনা করেছিলাম, তাহলে বিস্তারিত বলতে যাচ্ছি না। এক নম্বর তাহলে ওই আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, সেটা হচ্ছে নেই পরায়ণ ব্যক্তি, মানে নেই পরায়ণ ব্যক্তি, নেই ইনসাফ করনেওয়ালা, বিচারক, যিনি সমাজের বিচার করেন, যিনি সমাজের বিচার করেন, হয় আপনার পরিবারের মালিক হতে পারে, হয় গ্রামের সর্দার হতে পারে, হয় গ্রামের আর কোনো প্রভাবশালী ব্যক্তি হতে পারে। যে একজন তো হবেই বিচারক। তো আল্লাহ রসুল বললেন, সেই ন্যায় পরায়ণ ব্যক্তি, ন্যায় ইনসাফ করনেওয়ালা ব্যক্তি সেই হাসরের দিবসে যেই দিন কোনো ছায়া থাকবে না, বাঁচার কোনো পথঘাট থাকবে না, যেই দিন মানুষ নাফসি নাফসি করবে, সেই দিন ওই ন্যায় পরায়ণ ব্যক্তি আপনার ওই আরশে আজিমের অথবা আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। দুই, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই নম্বরে ওই লোকটি আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। দেখুন তো, দুই নম্বরে আপনি পড়েন কিনা? আপনি একটু বুকে হাত দেন, আপনি একটু বুকে হাত দেন, দুই নম্বরে আপনি পড়েন কিনা? ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে লোকটা, যেই ব্যক্তি, যেই ছেলে, যেই নওজোয়ান ছোট থেকে নিয়ে বার্ধক্য পর্যন্ত আল্লাহর ইবাদতে নিজের সময় কাটিয়ে দিয়েছে, ছোট থেকে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, ছোট থেকে ইবাদত করে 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 নামাজ, রোজা, হজ, যাকাত করে করে, দান খায়রাত করে করে, ভালো উপদেশ দিয়ে দিয়ে, ভালো কথা বলে বলে ছেলেটা নৌজোয়ান বড় হয়েছে, বার্ধক্য পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই ছেলেটা, এই লোকটা, এই ব্যক্তি, এই নৌজোয়ান হাসরের ময়দানে কাল কিয়ামতের দিবসে, সেই মহাপ্রলয়ের দিবসে এই নৌজোয়ান, এই ছেলেটাই সেই দিন আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। তাহলে দুই নম্বরের মধ্যে আপনি পড়েন কিনা, আপনি বুকে হাত দেন আর আপনি নিজেকে নির্বাচন করার চেষ্টা করেন। তিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন কালবুহু ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদি ইযা খরাজা মিনহু আহাদুন ইয়াউদু ইলাইহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন নম্বরে ওই লোকটা আরশে আজিমের অথবা আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই লোকটা যেই লোকটা জুমার সলাত আদায় করেছে, যেই লোকটা জুমার সলাত আদায় করেছে অথবা জোহরের সলাত আদায় করেছে, আসরের সলাতের জন্য অপেক্ষায় রয়েছে, আসরের নামাজ কখন হবে, আসরের আজান কখন হবে, জুমার নামাজ হয়ে গেল, আসরের নামাজ কখন হবে, আসরের নামাজ পড়ার পরে মাগরিব কখন হবে, এই সময়ের অপেক্ষায় লোকটা তাকিয়ে আছে, দেখি আজান হয় কিনা, কখন আজান হয়, কখন আমি মসজিদে যাব। এই মর্মে লোকটি মসজিদের দিকে তাকিয়ে আছে। এই লোকটা সম্বন্ধে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই লোকটা সেই মহাপ্রলয়ের দিবসে সেই আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। সম্মানিত দিনী ভাই সকল, বলতে চাচ্ছিলাম, দেখি আপনার কতটুকু মন, কতটুকু নিয়াত, কতটুকু আখলাক, কতটুকু আদর আপনার কিনা ইখলাস রয়েছে যে আপনি আসরে জোহরের নামাজ পড়ার পরে আসরের নামাজের জন্য আমি অপেক্ষায় আপনি বসে আছেন, এই রকম ব্যক্তি তো মনে হচ্ছে আল্লাহ ভালো জানে। যে আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, কখনো মনে হয়েছে যে আমি জোহরে নামাজ পড়লাম তো ছেলেপেলেকে এই আসর হয়েছে রে শুনতে পাইনি, আসর হয়েছে শুনতে পাইনি, এইরকম তো হওয়ার কথাই নয়। বরং আপনার হাতে ঘড়ি আছে, আপনার ভাতে ঘড়ি আছে, আপনার বাড়িতে ঘড়ি আছে, আপনার গাড়িতে ঘড়ি আছে, আপনার পকেটে সর্বদা ঘড়ি আছে, নামাজের খবর নেই। এই যে আপনি জুমার নামাজ পড়ে গেছেন, সামনে জুমাই আল্লাহ দেয় তো আসবেন, এই হচ্ছে আপনি আদর্শবান ব্যক্তি। এই হচ্ছে আপনি এক জুমা আদায় করে আরেকটা জুমা আদায় করার অপেক্ষায় আপনি বসে আছেন। সম্মানিত দিনী ভাই সকল, এই নিয়াত, এই আখলাক, এই আদর্শ, এই চরিত্র, এই স্বভাব যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি ওই সেই মহাপ্রলয় দিবসে সেই আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করতে পারবেন না। যাক, সময় খুব অত্যন্ত।